পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে।
সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই মানে কি বলবো খুবই দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যাকে আপনারা ফেরেশতা মনে করেন, বাংলাদেশের মানুষ যাকে ফেরেশতা মনে করে, সেই মিজানুর রহমান আজহারী আমাদের বিশ্বনবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কি কি বলেছে আপনি যদি যদি একটু শোনান।
পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো
কি বললো? আগে দুইবার তালাক খাইছে। আপনারা কি কখনো জানেন যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে স্ত্রী ছিল খাদিজাতুল কোবরা, সে নাকি এর আগে একবার দুইবার তালাক খাইছে? খুবই দুঃখজনক ব্যাপার। আপনাদের আরও শোনায়, আপনারা আরও শুনেন।
বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল, এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও
সে নাকি পৌড়া ছিল। পৌড়া কথাটা আপনার খুবই জঘন্য একটা বিষয়, ঠিক আছে? খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। সে একজন মিজানুর রহমান আজহারী, যাকে বাংলাদেশের মানুষ ফেরেশতা ভাবে, হাজার হাজার মানুষ তাকে নিয়ে তার মাহফিলে যায়, মানুষকে ডেকে নিয়ে যায়। আরো শুনেন, আরো শুনে আপনাদের আসেন।
এমন যদি হইতো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারীকে বয়ান
সে নাকি একজন বিধবা মহিলা। দুঃখজনক, খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমরা এখানে ধিক্কার ধিক্কার জানাই। আপনাদের আরো শোনেন, আপনারা আরো শোনেন।
শিখিয়েছে কে? বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি। এই
বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না, মিজানুর রহমানেরও কি অক্ষর জ্ঞান আছে? অক্ষর জ্ঞান তার আছে। বিশ্বনবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অক্ষর জ্ঞান ছিল না, তাকে আল্লাহ তাআলা নিজে অক্ষর জ্ঞান দিছে। মিজানুর রহমান আজহারীকেও নাকি আল্লাহ তাআলা সরাসরি নিজে তাকে অক্ষর জ্ঞান দিছে। আমরা আরো শুনি, আরো আরো শুনেন।
বাংলার জমিনের সবচেয়ে বড় মুফাসসিরটাকেও বয়ান শিখিয়েছে কে?
বাংলাদেশের বড় মুফাসসিরির মুফাসসিরির কোরআন, মুফাসসির এই সেই অমক তমক, সে নাকি মিজানুর রহমান আজহারী। আরো শুনেন আপনারা।
আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে, অক্ষর জ্ঞান শিখান নাই। মারামারি করলেও কথা বলে। বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই?
বিশ্বনবীর জীবনের মারামারি আছে, তায়েফের তায়েফের ময়দানে যুদ্ধ করেছে কাফেরদের বিরুদ্ধে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু বিষয় হচ্ছে যে এই যে নবীক নিয়ে কটূক্তি করে কথা বলা, এটা কি তার ঠিক হয়েছে? আপনারা বলেন, আরো শুনেন আপনারা কথা।
এরপরে ভুলে গেছে, আর বের হয় না, এরকম হয় না? বিষ্ণু ইসা ইসলামেরও হতো, সাহাবাদেরও হতো। আরে বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না।
বিশ্বনবীর কোনো উপার্জন ছিল না, সে অন্য মানুষের খাবার খেত, আর সে তার যাকে বিয়ে করে নিয়ে আসছে তার উপার্জনের টাকা দিয়ে বা তার টাকা দিয়ে সে চলতো, এটাও বলছে সে। শুনেন আপনার কথা,
মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলেছেন। শোনেন শোনেন, আল্লাহ হালাই কোরআন পাঠাইছে নবীর উপরে।
খাদিজাতুল কোবরার উপার্জনের টাকা দিয়ে বিশ্বনবী চলতো, এটা বলেছে মিজানুর রহমান আজহারী। আরেকটা কথা শুনুন আপনারা,
নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
নবী নাকি সাহাবাদের মধ্যে বয়ান দেয়া গেছে, একটা মুখ ফাঁস করে গাল পাড়ছে, এবং মিজানুর রহমান আজহারীও আমাদের জনগণের মাঝে সে বয়ান দিচ্ছে। এটা কি নবীর সাথে তুলনা করা হয়ে গেল না? আমার তো তাই মনে হচ্ছে। আরো শুনেন আপনারা,
পঁচিশ বছরে বিশ্বনবী বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়ি মহিলাকে বিয়ে করেছেন সৈয়দা
আবারও সেই কথা বলছে যে পঁচিশ বছর বয়সে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলেন চল্লিশ বছরের এক বুড়িকে। এ কথা বলছে সে, এটা আমার কথা না, এটা হচ্ছে সে বলতেছে। শুনেন,
সাইয়্যিদাতুনা খাদিজাকে। ওনার বয়স ছিল চল্লিশ, আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, খাদিজার নাকি আরো দুইবার আগে বিয়ে হয়েছিল, সে তালাক খাইছে, তার নাকি বাচ্চাও জন্ম দিছিল অনেকগুলো। এটাকে আপনারা কখনো শুনেছেন? খাদিজা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার জন্য চল্লিশ বছর পর্যন্ত সে কোনো বিয়ে তো দূরের কথা, কোনো পুরুষকে নিয়ে ভাবেই নাই, সে কোনো পুরুষকে নিয়ে ভাবেই নাই। আগের কথা যদি বলতে যাই, সে একটা বই পড়েছিল যে পৃথিবীর বুকে এমন এক মানব আসবে যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আশায় সে বসেছিল, সেজন্য সে বিয়ে পর্যন্ত করে নাই। এই মিজানুর রহমান বাটপার সে বলতেছে যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি হ্যাঁ একটা বুড়ি মহিলাকে বিয়ে করছে। আমরা আরো শুনি তার কথা।
একটা নারী ছিল, এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের এক মহিলা। তাও এমন যদি হইতো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর
সে নাকি বিধবা ছিল, সে নাকি ভার্জিন ছিল না, এ কথাও কিন্তু সে বলছে। আপনারা যারা ফেরেশতা ভাবেন, তাকে যে ফেরেশতা ভাবেন আপনারা, সেই মিজানুর রহমান আজহারী কি শুনছে, আরো আরো কি বলছে আরো শুনুন।
রহমান আজহারীকে বয়ান শিখিয়েছে কে? বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি। এই বাংলার জমিনের সবচেয়ে বড় মুফাসসিরটাকে
বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। বিশ্বনবী একটা বিধবা মহিলাকে বিয়ে করছে। বিশ্বনবী সাহাবাদের মাঝে বয়ান দেয়। বিশ্বনবী বিশ্বনবী নাকি খাদিজাতুল কুবরা রহমতুল্লাহ, বিশ্বনবী নাকি তার বিবির টাকায় চলতো, এক্সেট্রা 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 অনেক কথা বলছে সে। আপনারা যারা তাকে ফেরেশতা ভাবেন, সেই মিজানুর রহমান আজহারীকে বয়কট করতে হবে, বাংলাদেশকে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করতে হবে, এই বদমাশকে বিতাড়িত করতে হবে। সবাই এক হয়ে কাজ করতে হবে। আমরা সবাই এক হয়ে, আমরা যারা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তারা এক হয়ে এই বাটপারকে বিতাড়িত করতে হবে। আসেন আমরা এক হই, এক হয়ে এই ইয়ার নামে বয়কট করি। একে বাংলাদেশকে তাড়তেই হবে, একে বাংলাদেশকে তাড়তেই হবে, বাংলাদেশকে বাংলাদেশ থেকে একে বিতাড়িত করতে হবে এই শয়তান বাটপারকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন। এই বাটপারকে তাড় তাড়তে হবে আমাদের।